আমরা এসেছি এখন গভীর জঙ্গলে, যেখানে আছে বাঘ, হরিণ, সিংহ, মহিষ, যা আছে সব কিছু আছে। আপনাদেরকে সব কিছু দেখাবো এবং বিভিন্ন ধরনের গাছপালাও আছে, যেগুলো দেখলে আপনাদের ভিতরটা ভরে যাবে আনন্দে। দেখেন এই জায়গায় একটা আছে, ওই এদিকে ক্যামেরাটা ধরো তো, এইদিকে আছে একটা বড় আম গাছ, যে আম গাছে ফল ধরলে এদিকে আশেপাশের সম্পূর্ণ বাড়িঘর মানুষে খাইয়া ফুরাইতে পারবে না, এত আম ধরে আর কি। পরে ওইদিকে আছে, ওইদিকে ক্যামেরাটা ধরো তো, ওইদিকে আছে এই তাল গাছ, যেখানে তাল ধরে হাজার হাজার তাল, এক একটা গাছে হাজার হাজার তাল ধরে, যে তাল এই সাইডে আশেপাশে মানুষ খাইয়া ফুরাইতে পারে না। পরে আমার সাথে ক্যামেরাম্যান আসে তো আমার সাথে একটু, এই যে তারপরে আছে এই জায়গায় বড়ই গাছ, যে বড়ই গাছের বড়ই এই বনের পশু পঙ্খিরা খায় এবং আশেপাশে মানুষেরাও খায়। তারপরে এইদিকে ক্যামেরাম্যান এদিকে আসে তো, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই সুন্দরবনের পাশে, সুন্দরবনের পাশেই এই বনটার নাম হচ্ছে কেউরা বন, কেউরা।
কোন জঙ্গল ভাই এটা? কোন জঙ্গল?
এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই যে ক্যামেরাম্যান এদিকে একটু ধরো তো।
এখানে কি শিয়ালের ভয় আছে নাকি?
হ্যাঁ, ভয় আছে, পিঁপড়ার ভয় বেশি আরো। দেখেন পিঁপড়া কামড়াই আমারে এই সুলাই আলাইতেছে। এই ক্যামেরাম্যান এদিকে আসো তো। পরে দেখতে পাচ্ছেন ওই যে সুন্দরবনের পাশে মানুষও দেখা যাইতেছে।
সুন্দরবনের মধু কোন আছে ভাই?
মধু তো আছে, মধু গাছের আড়ালে মধু লুকাই রয়েছে। মধু এখন ঠিক দেখতে পারতেছি না। আচ্ছা যাই হোক, অন্য ভিডিওতে আমি দেখাই দিব মনে। হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন এটা হলো ইয়ে গাছ, জুরি পাতা গাছ, জুরি পাতা গাছ
আর কিছু নাই সুন্দরবনে?
আছে, আর অনেক কিছু আছে, সাপ আছে, মানুষ আছে, অনেক কিছু আছে যা দেখলে দেখতে ইচ্ছে হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা এই পাশের আগা লটকা রয়েছে, মনে হয় কোনো বন্য পশু। তারপরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা খুবই এই ভয়ানক একটা জায়গাতে যাইতেছি, যে জায়গাতে সাপ থাকতে পারে, সাপে সুবল দিতে পারে, পরে খরগোশও এদিকে দৌড় মারে।
শিয়াল আছে, আরো বিভিন্ন
বিলাই নাই ভাই? বিলাই বিলাই।
বিড়াল আছে, বন্য বিড়াল আছে, যে বিড়ালগুলা খুবই ভয়ানক, কামড়াইয়া একবারে চিরা খেয়ালায় সব কিছু। আর দেখতে পাচ্ছেন না, ওইদিকে ধরো, দেখেন খুব সুন্দর একটা প্রকৃতি। এই গাছগুলাতে বানররা উঠে খেলাধুলা করে, দেখতে পাচ্ছেন। আরো সুন্দর সুন্দর কিছু আছে। দেখেন মানে বনের পাশ দিয়ে কিন্তু গাড়ি যাইতেছে, খুবই রিক্সে যাইতেছে গাড়িগুলা। গাড়িগুলা সন্ধ্যার পরে কিন্তু এইদিকে চলাচল বন্ধ হয়ে যায়, কারণ এদিকে খুবই হিংস্র জন্তু জানোয়ার হাঁটাহাঁটি করে, যার কারণে গাড়িগুলা চলতে খুবই ভয় পায়। এই যে গাছগুলো আছে না, এই গাছগুলাতে অনেক বড় বড় বিছা থাকে, এখন দেখা যাচ্ছে না, কিন্তু রাত্রে সন্ধ্যার পরে আবার চলে আসে বিছাগুলা, খুবই ভয়ানক। তাদের চোখগুলা লাল থাকে, অন্ধকারে একবারে স্পষ্ট বোঝা যায় লাল চোখ। হয়েছে না, 2 মিনিটের উপরে হয়েছে। হয়েছে, বন্ধ করো, 2 মিনিটের উপরে হয়ে গেছে। আচ্ছা যাই হোক দর্শক, এই পর্যন্তই শেষ ভিডিও। পরবর্তী ভিডিওর অপেক্ষা থাকবেন। অনেক পিঁপড়ায় কামড় আমি সহ্য করছি, আর সহ্য করতে পারতেছি না। আজকের মতো এখানেই বিদায় নিলাম। খুদা হাফেজ।